আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যয়দৃপ্ত শহীদি কাফেলা, সাহসী ছাত্রদের সংগঠন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার অকুতোভয় কাফেলা, লক্ষ তরুণের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত সাবেক জেলা দায়িত্বশীল বৃন্দ, বিশেষ করে জাহাঙ্গীর আলম ভাই উপস্থিত রয়েছেন, মাসুম বিল্লাহ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, কেন্দ্রীয় স্পোর্টস বিভাগের সহকারী সম্পাদক আব্দুল্লাহ আল মুবিন ভাই উপস্থিত রয়েছেন, সাবেক জেলা সভাপতি মাহফুজুর রহমান ভাই সহ জেলা উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, সামনে উপবিষ্ট আমার একান্ত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ দুঃশাসনের পরে ছাত্র শিবির এক সুন্দর আয়োজনের সুযোগ পেয়েছে, সেজন্যে আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ছাত্র শিবির আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্যে, ইসলামের পতাকা উড্ডয়ন করার জন্যে সুদীর্ঘ 77 সাল থেকে ছাত্র সমাজকে সংঘবদ্ধ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ছাত্র শিবির ওই দিকপালের নাম, যে সংগঠনে বিভিন্ন বিভাগের বিভিন্ন পর্যায়ের জনশক্তিরা এসে জড়ো হয়েছে। আলিয়া, কওমি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যবসায়ী, শিল্পকলার লোকজন, বিভিন্ন লোকজনের সম্মিলন ঘটিয়ে ইসলামী বিপ্লব সাধনের যে সংগ্রাম ছাত্র শিবির চালিয়ে যাচ্ছে, সেই সংগ্রাম সফল হবে। সেই সংগ্রাম, ছাত্র শিবির হচ্ছে সেই কাঙ্ক্ষিত এবং আশার প্রতীকের নাম, ঠিক কি না? সারা দুনিয়া এখন ছাত্র শিবিরের দিকে তাকিয়ে আছে। ছাত্র শিবির এক অপ্রতিরোধ্য শক্তি, যে শক্তিকে দমন করা যায় নাই। আমাদেরকে যারা দমন করতে চেয়েছিল, তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। সম্মানিত ভাইরা, আমি বলেছি ছাত্র শিবির হচ্ছে সাহসী ছাত্রদের সংগঠন।
ছাত্র শিবির করতে গেলে সাহস লাগে, আমরা সেই সাহসের পরিচয় দীর্ঘ 1.5 দশক দিয়েছি। জুলুমের একদম চরম পরাকাষ্ঠা ছাত্র শিবিরের উপরে প্রয়োগ করা হয়েছে, কিন্তু ছাত্র শিবিরকে দমিয়ে দেওয়া যায় নাই। আমরা বিশ্বাস করি, আমরা যে কাঙ্ক্ষিত বিপ্লবের স্বপ্ন দেখি, এদেশের মুসলিম তৌহিদ জনতা যে ইসলামী বিজয়ের স্বপ্ন দেখে, সেই বিজয়ের কাঙ্ক্ষিত রূপরেখা ছাত্র শিবিরের হাত ধরেই প্রণীত হয়েছে, ছাত্র শিবিরে কায়েম করবে। প্রিয় ভাইরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। খুবই গুরুত্বপূর্ণ ভাইরা আছেন এখানে, অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা বলবেন। আপনাদের কাছ থেকে আমি প্রতিশ্রুতি নিতে চাই, ছাত্র শিবিরকে আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি এখানে আগামীর বাংলাদেশকে দেখছি, আগামীর বাংলাদেশ এখানে লুকিয়ে আছে। আমি যেখানে আছি সেখানে আমি ইসলামের চরম এবং সবচেয়ে সুন্দর মানুষ হিসেবে, ইসলামের সত্য সুন্দরের একদম বাস্তব প্রতিশ্রুতি হিসেবে আমি নিজেকে উপস্থাপন করতে চাই। পারবো না ইনশাল্লাহ আমরা? এটা কর্মী সম্মেলন, ছাত্র শিবিরে কর্মী দীর্ঘদিন থাকার সুযোগ নাই। সদস্য শপথ খুব দ্রুত নিতে হবে, পারা যাবে না ইনশাল্লাহ? এবং কেরিয়ার সম্পর্কে আমরা দীর্ঘদিন আমাদের যে লুকায়িত যে আমাদের প্রতিভা ছিল, সেই প্রতিভার বিকাশ আমরা করতে পারি না সুযোগের অভাবে। আমাদেরকে আল্লাহ সে সুযোগ দিয়েছেন, সে সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহ আমাকে যে যোগ্যতা দিয়েছেন, সে যোগ্যতার বিকাশ ঘটিয়ে আমি এদেশে ইসলামী বিপ্লব সাধনের একজন নগণ্য কর্মী হিসাবে ভূমিকা রাখতে চাই ইনশাল্লাহ। পারবো না সবাই? পারবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, কিশোরগঞ্জ একটা ঐতিহ্যবাহী জেলা এবং খুব বড় জেলা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা হচ্ছে কিশোরগঞ্জ। এখানে ছাত্র শিবিরের দুইটা শাখা। এখনও অগণিত ছাত্র জনতা আমাদের দাওয়াত থেকে দূরে রয়েছে। ছাত্র শিবিরের কর্মী হিসেবে আমার কাজ হচ্ছে এই কিশোরগঞ্জের জনপদে যত ছাত্র আছে, সে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করুক, সকল ছাত্র জনতাকে আমি ইসলামী বিপ্লবের দিকে, ছাত্র শিবিরের দিকে নিয়ে আসব এবং সেই বিপ্লবের একজন কাঙ্ক্ষিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমার ভূমিকা রাখব। পারবো না ইনশাল্লাহ? প্রিয় ভাইরা, আমার কথা এখানে শেষ করব। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আয়োজক ভাইদেরকে, যারা আমাকে সুযোগ দিয়েছেন এখানে কথা বলার জন্যে। আমি চাই যে এখান থেকে আগামী বিপ্লবের নায়ক তৈরি হবে। আমরা সেই স্বপ্ন দেখি, সেই স্বপ্ন দেখাই এবং সারা বাংলাদেশের মানুষরা এখন খুঁজে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে। তারা মনে করে যে এদেশের দুঃশাসন, অনাচার, অবিচার দূর করার জন্যে একদল সকল শ্রেণীতে, সকল জায়গায় যারা কোয়ালিফাইড, তারা হচ্ছে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। আল্লাহ তাআলা আমাদের সেই স্বপ্ন এবং সেই প্রচেষ্টা কবুল করুন। আমাদের যে দুর্বলতা রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। এবং আমি সর্বশেষ বলতে চাই, লিইয়ুজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আল্লাহর ঘোষণা হচ্ছে আল্লাহর দ্বীনকে আল্লাহ বাস্তবায়ন করবেনই। এখন আমি যদি আল্লাহর দ্বীন তো আল্লাহ বাস্তবায়ন করবেন, আমি যদি সাথে থাকি তাহলে আমি সফল, আর আমি সাথে না থাকলে আমি ব্যর্থ। আল্লাহর দ্বীন বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে ইসলামী আন্দোলনের, বিশেষ করে ছাত্র শিবিরের সারথি হওয়া অবশ্যই প্রয়োজন। আমি সবাইকে এই আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইকে অসংখ্য মোবারকবাদ। সময় দিতে পারলে ভালো।